তো বন্ধুরা, চলো তোমাদের সাথে একটু গল্প করি প্রথমে, তারপরে দেখাই আমি কি রেসিপি করছি আজকে। আজকে একটা নতুনত্ব রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তার আগে একটু গল্প করে নিই। শীত তো শেষ হয়ে গেল প্রায় বন্ধুরা, সকালের দিকে তো প্রচণ্ড গরম পড়ে আর রাতের দিকে একটু ঠান্ডা লাগে, কিন্তু কি করব বলো, পিঠে খাওয়ার নেশাটা আর আমার যাচ্ছে না। আমি যদি চুষি আর পুলি না খেতে পারি দুধে ভিজিয়ে, তাহলে আমার পিঠে খাওয়ার মজাটাই আসে না। পিঠে আমি করেছি, পায়েস করেছি, যেমন পাটিসাপটা পিঠে করেছি, চিতই পিঠে দুধে ভিজিয়েছি সেটাও করেছি, খেয়েছি, কিন্তু তাও চুষি আর পুলি দুধে না ভিজিয়ে, দুধ দুধে ভিজিয়ে যদি না খেতে পারি, সেটার পিঠে খাওয়ার আমেজটাই আমার ঠিক মতন আসে না। তা তোমরা কে কে খেয়েছো চুষি পুলি সেটা আমাকে কমেন্টে জানিও। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব চুষি আর পুলি দুধে ভেজানো। তা চুষি পুলি চুষি পুলি আমি আগে করেছি কি করে দেখো, তোমার আগে খামি তৈরি করে নিয়েছি, মানে মণ্ডটা তৈরি করে নিয়েছি আটার, সেটা আমি করিনি যদিও, আমার মা করে দিয়েছে আজকে মণ্ডটা। গরম জল করে তার মধ্যে ময়দা চালের গুঁড়ো দিয়ে সামান্য নুন দিয়ে পুরো মণ্ডটাকে তৈরি করে দিয়েছে। তারপরে তোমার তার থেকে আমি আর মা দুজনে মিলে পুলি আর দেখো চুষি, এক থালা চুষি সব আমরা কেটে রেখেছি মা আর আমি মিলে। আর পুলিটা আমি তৈরি করেছি, দেখো এই দেখো ডিজাইন করে পুলি করেছি, এরকমভাবে পুলি করেছি কিছু, আর এমনি প্লেন নর্মাল পুলি কিছু করেছি, এগুলো করে রেখেছি। বাইশ তেইশটার মতন পুলি করেছি, যেহেতু আমার খিরসাটা একটু কম ছিল, নারকেলের মানে পুরটা একটু কম ছিল, ওর জন্য বাইশ তেইশটা মতন হয়েছে পুলি আমার। আর ম্যাক্সিমাম আটার মণ্ডটা দিয়ে আমি চুষি কেটেছি, আমি আর মা মিলে চুষি কেটেছি। এইবার দেখো আমি দুধটা বসিয়ে দিয়েছি গ্যাসে, দুধ আমার এক লিটার, তার সঙ্গে জল মিশিয়ে তারপরে আমি করছি। দেখো শুধু দুধ দিয়ে তো করা সম্ভব না বন্ধুরা, তার জন্যে ওর সাথে তো আমার একটু জল মেশাতেই হবে। জল মিশিয়ে তার মধ্যে দেখো এলাচ আমি ফাটিয়ে দিয়েছি সাত আটটা, তেজপাতা তিনটে দিয়েছি, দেড় চামচে মতো নুন দিয়েছি। নুন না দিলে পরে বন্ধুরা মিষ্টিটা ঠিক ফোটে না, মিষ্টিটা তোমার সেরকমভাবে হয় না। নুন একটু তোমাকে দিতেই হবে, পায়েস করলেও নুন দিতে হয়, আবার পিঠে টিঠে করলেও একটু দুধের মধ্যে নুন দিতে হয়।
তা দেখো দুধটা আমি বসিয়ে দিয়েছি, দুধটা এবার আমার ফুটে উঠবে, তারপরে আমি এগুলো দিয়ে দেবো। আচ্ছা, তার মধ্যে আমি মিষ্টি কি দিয়েছি, চিনি দিইনি, আমি দিয়েছি নকুলদানা। দেখো আমার এক কৌটো নকুলদানা রয়েছে, আর খানিকটা নকুলদানা আর চিনি আমি এর মধ্যে দিয়েছি, আর এক কৌটো নকুলদানা এখনও রয়েছে, এটা আমি ঢেলে দেবো এবার দুধের মধ্যে। এটা আমার ভাইয়ের বউ দিয়েছে, পুজোতে নকুলদানা দেয়, সেই নকুলদানাগুলো জমিয়ে জমিয়ে আমার ভাইয়ের বউ আমাকে দিয়েছে, সেই নকুলদানাগুলোই আমি দুধের মধ্যে দিচ্ছি। তাহলে আমার চিনির পরিমাণটা একটু কম লাগবে বন্ধুরা। আমার ভালোই হয়েছে, এটাতেই আমার মিষ্টি হয়ে যাবে। চিনি যদি লাগে পরে দেখে তারপর চিনি দেওয়া যাবে। আশা করি এই নকুলদানাতেই আমার হয়ে যাবে। এবার দিয়ে দিলাম। এবার একটুখানি আমি হাঁড়িটা ঢাকা দিয়ে দেবো। আর আমার এই চুষি আর পুলি দুধে ভেজানো খেতে খুব ভালো লাগে বন্ধুরা। যতই শীত শেষ হয়ে যাক, শীত শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমি ভাবলাম যে লাস্ট মুহূর্তে এই পিঠেটুকু একটুখানি করে খাই। আবার তো এক বছরের নামে নিশ্চিন্ত হয়ে থাকতে হবে, আবার এক বছর পরে তোমাদের আবার পিঠে তৈরি করে খেতে হবে। ওর জন্যে শীত চলে যাচ্ছে, যেতে যেতে আমি আবার আমার পুলি আর চুষি পিঠেটা একটু আজকে করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আমি চাই না ওর বাড়িতে কোনো কোনো সম্পর্ক হোক। আমার মনে হয়
তোমরা কে কে খেয়েছো চুষি পুলি দুধে ভিজিয়ে সেটা আমাকে কমেন্টে জানিও।
তোমার বাড়ির কাছে কি আমি বলছি, না করে
আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে পরে পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। নতুন বন্ধুরা বেশি বেশি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে বেশি বেশি করে ফলো করে দিও। পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখো, চলো তাহলে আমি পিঠেটা করি, করে তোমাদের আমি দেখাচ্ছি। ফিরে আসছি পরবর্তী স্টেপে। বন্ধুরা দেখো, দুধটা একটু পরেই আমার ফুটে উঠবে, অনেকটা দুধ তো, ওই জন্য দুধ জল মিশিয়ে অনেকটা হয়েছে, ওই জন্য ফুটতে একটু টাইম লাগছে। আমি নকুলদানাগুলো সব দিয়ে দিয়েছি। আর তোমরা কে কে ভালোবাসো চুষি পুলি দুধে এরকম দিয়ে খেতে, সেটা আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, দুধটা আমার ফুটে উঠেছে। এবার আমি চুষিগুলো আর পুলিগুলো সব দিয়ে দেবো। আর আমি দেখো দুটো হাঁড়িতে বসিয়েছি, যেহেতু অনেকটা দুধ আর জল মিশিয়ে হয়েছে, এবার উতলে পড়ে যাবে। এবার চুষি পুলিগুলো দিলে পরেও তো একদম উপচে যাবে, ওর জন্য আমি দুভাগে করে নিয়েছি, দুভাগে দিয়ে দিচ্ছি। এবার দেখো চুষিগুলো দিচ্ছি। ভিডিওটা আমার একটু বড় হয়ে গেল, আর বেশি বড় করব না। এবার আমি চুষিগুলো দিয়ে দিলাম। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।